চলে এলাম, সেরকম সচরাচর আসা হয় না। তা আমার পিনু বিকেলবেলা বাইরে ঘুরতে যায়, তা এই মেঘের অবস্থা দেখবে, এই দেখো এই বৃষ্টি আসবে আসবে করছে, আর এই অবস্থায় চারিদিকে রাস্তায় জল, সেই কারণের জন্য মোটেই রাস্তায় যেতে চাইছে না, আর ও মোটেই ভিজে জায়গায় একদমই থাকতে চায় না, সেই জন্য ছাদে নিয়ে চলে এসেছি। মানে রেগুলারই আসে, বাইরে ঘুরলেও ছাদে নিয়ে আসে। খুঁজছেন চারিদিকে ঘাস পাতা খাচ্ছে, দেখো এই দেখো খুঁজে খুঁজে সব গাছগুলোকে শেষ করবে। দেখো ওই গাছগুলো তো ভেঙে যাবে, এই করে নিচে দুটো গাছকে ভেঙে দিয়ে এসে, ঠিক আছে। দেখো ও কত রকমের বাহানা, সারাক্ষণ এসব করতে থাকে ও। গাছের গোড়াগুলোকে এমন কাটবে এমন কাটবে, ওকে তোমরা বিশ্বাস করাতে পারবে না যে ওইটা পারে বলে। দেখছো গাছের গোড়াতে ঘাস খুঁজছে। আমি তো ঘাস মোটামুটি কালকে অনেকগুলো ঘাস বাদ দিয়ে দিয়েছি, আগাছাগুলো টবে হয়। দেখো কিরাম মেঘ করেছে, মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমার ছাদের গাছগুলোকে তো জানি না বাঁচাতে পারবো কি না, চেষ্টা চরিত্র চলছে সবই, এত বৃষ্টিতে রাখা যাচ্ছে না। দেখছো সব গাছ খুঁজছে। ওই দেখো কত বড় বড় মুসুমি লেবু, সেগুলোকে মুখ দিয়ে দিয়ে টানছে। কি বলি বলো দেখি, কিছু বলার নেই। দেখছো সারা জায়গায় মুখ দিয়ে দিয়ে খুঁজবে, আর নতুন নতুন ছোট চারা গাছগুলোকে ভেঙে দিয়েছে। দেখছো এ দেখো এই একটা ডালকে কেমন ভেঙে দিয়েছে, দেখো দেখো ভেঙে দিয়েছে কেমন। এসব কিছু বলা যাবে না এখনকার বাচ্চাদেরকে। দেখো চারিদিক ও এখন এরম ঘুরবে আর ঘাস পাতা খুঁজবে, ওপরে লাভ কাটবে, তাতে গাছ ভাঙলে ভাঙুক, সে তো মাম্মামের ভাঙছে, ওর কি, ওর কোনো বোধ নেই বুদ্ধি নেই, বোধ নেই বুদ্ধি নেই। দেখবে মানে ক্যাট কোথায় রে, দেখছো ক্যাটের কথা শুনে কান খারাপ। ক্যাটেদের বাড়ি কোথায়, চল দেখি ক্যাটেদের বাড়িতে যাই, চল ক্যাটেদের বাড়িটা কোথায় আছে দেখে আসি। কই ক্যাট? ক্যাট ক্যাট যে ওখান থেকে দেখা যায়, ওর নাকি বোধ বুদ্ধি নেই। দেখছো ক্যাট দেখতে কত ব্যস্ত, খুব দুষ্টু, খুব দুষ্টু রে বাবা রে, প্রচুর দুষ্টু ছানা ও। ক্যাট দেখা হয়ে গেল। তবে আজ এই পর্যন্ত থাকুক, মেঘের অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। দেখছো কেমন খুঁজছে গাছের পাতা ফাতাগুলোকে। আমি গাছে কোনো রকমভাবে কোনো পয়জনও স্প্রে করতে পারিনি এই মুখ দেয় বলে। ওই দেখো ঘাসগুলোকে খাচ্ছে, কি জানি কি হয়েছে, কি একটা অ্যান্টাসিড খাওয়াতে হবে মনে হচ্ছে, যা খাবে তো না ওরম করবে। চলো আজ রাখি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিও, লাইক করো, আর কি বল বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও।